প্রিয় চাকরি প্রত্যাশী বৃন্দ, সবাইকে স্বাগত জানাচ্ছি বিদ্যাবাড়ি থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি উপস্থিত হয়েছি বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। অর্থাৎ যারা চাকরির প্রস্তুতি নিচ্ছেন তারা সকলেই জানেন যে 2025 সাল হচ্ছে মূলত সার্কুলারের বছর। এ বছরের ন্যায় সার্কুলার আর কোনো বছর হয়নি এবং সামনেও হবে না। তো এরই ধারাবাহিকতায় প্রতিনিয়ত যে সার্কুলারটি আমরা হাতে পাচ্ছি, প্রায় দিনই একটা না একটা সার্কুলার আসতেছে, সেটি হচ্ছে 11 থেকে 20তম গ্রেডের সার্কুলার। এবং মজার বিষয় হচ্ছে যে কেউ যদি 6 মাস থেকে 1 বছরের মধ্যেই একটি সরকারি চাকরি নিশ্চিত করতে চায়, তার জন্য উপযুক্ত যে চাকরি, সে যে চাকরির পড়াশোনা বা যে চাকরি পদ্ধতি, সেটা হচ্ছে 11 থেকে 20তম গ্রেডের চাকরি। তো আজকে আমরা কথা বলবো যে চলমান যে সার্কুলার গুলো রয়েছে, পাশাপাশি এই সার্কুলার গুলোর অধীনে যারা আবেদন করবেন তাদের জন্য আসলে কি কি দিক নির্দেশনা থাকবে, তাদের জন্য আসলে করণীয় কি এই মুহূর্তে। শুধু যে আমরা আবেদন করব শুধু তাই নয়, আমাদের বেশ কিছু করণীয় রয়েছে। আমরা যদি সাম্প্রতিক সময়ে খেয়াল করি যে 11 থেকে 20তম গ্রেডের বিভিন্ন চাকরি পরীক্ষাগুলোর কথা যদি আমরা দেখি, তাহলে দেখবেন যে আবেদন প্রক্রিয়া শেষ হওয়ার কয়েকদিনের মধ্যেই কিন্তু আপনাদের পরীক্ষাগুলো হচ্ছে। তো অবশ্যই আমাদের জানতে হবে যে বর্তমানে কি কি পরীক্ষার সার্কুলার গুলো হয়েছে বা কোন কোন মন্ত্রণালয় বা অধিদপ্তরের সার্কুলার গুলো হয়েছে, এখানে আবেদন যোগ্যতা কেমন, কতগুলো পদসংখ্যা রয়েছে, আবেদনের সময়সীমা শেষ হবে কবে এবং কবে নাগাদ পরীক্ষা হতে পারে, এবং আসলে কি কি উপায় বা কি কি পড়াশোনা করার মাধ্যমেই আমরা চাকরির প্রস্তুতি নিব, সে বিষয়গুলো নিয়ে আমি মূলত আজকে আলোচনা করব। তো আসুন, সবার আগেই দেখা যাচ্ছে সবথেকে যেটা আজকে দিনের সবথেকে যেটাকে আমি হট নিউজ বলবো, সেটি হচ্ছে যে খাদ্য অধিদপ্তরের যে রিসার্কুলারটি ছিল সেটির আবেদন কিন্তু শেষ হয়ে যাবে আগামী 7ই মে, এটার আবেদন প্রক্রিয়া শেষ হয়ে যাবে। তো অবশ্যই এর আগেই আমাদেরকে আবেদন করতে হবে। দেখতে পাচ্ছেন যে এখানে 1791টি পদের সার্কুলার রয়েছে, যার মধ্যে উপখাদ্য পরিদর্শক 429টি পদের, এর মধ্যে উচ্চমান সহকারী ছিল 25টি পদের। এবং মজার বিষয় হচ্ছে যে এখানে দেখেন সহকারী উপখাদ্য পরিদর্শক 317টি পদের। তো এখানে দেখা যাচ্ছে যে যারা এই যে সহকারী উপখাদ্য পরিদর্শক, এখানে কিন্তু আপনি এইচএসসি পাশেই আবেদন করতে পারবেন এবং খাদ্য পরিদর্শকের ন্যূনতম হচ্ছে ডিগ্রি পাস, এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও দেখেন যে অপারেটর পদে এখানে আছে বেশ কিছু পদের আছে। এরপর ড্রাইভার, এখানে দেখেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে দেখেন 436টি পদের বিশাল একটা সার্কুলার, মাত্র এইচএসসি পাশেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারতেছেন। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, এখানে দেখেন 72টি পদ, সহকারী অপারেটর 36টি পদ, মিল অপারেটিভ দেখেন 125টি পদের সার্কুলার এখানে আছে, সাইলো অপারেটিভ আছে 174টি পদের, স্প্রেম্যান 24টি পদের। তো এভাবে দেখা যাচ্ছে যে টোটাল এখানে 1791টি পদের সার্কুলার কিন্তু এখানে আছে। এখন এটার আবেদন যেটা শুরু হয়েছিল 8/4/2000।
সালে। একটু খেয়াল করেন, 8/4/2025 সালে এটার আবেদন প্রক্রিয়া শুরু হয়েছিল এবং এটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে 7/5/2025 খ্রিস্টাব্দে বিকাল 5 ঘটিকার মধ্যেই আবেদন কিন্তু শেষ হয়ে যাবে। তাই যারা এখনো আবেদন করেননি তাদের প্রতি বিশেষ অনুরোধ থাকবে, আর সময় ক্ষেপণ না করে এখনই আপনি আপনার আবেদনটি করে ফেলুন। এরপর দেখব যে সার্কুলারটি আছে বর্তমানে চলমান, সেটা হচ্ছে জীবন বীমা কর্পোরেশন। দেখেন, জীবন বীমা কর্পোরেশন একটা বিশাল একটা সার্কুলার কিন্তু এখানে আছে। দেখেন এখানে সবার আগেই যেটি আছে যে উচ্চমান সহকারী। এখানে মজার বিষয় হচ্ছে দেখেন 176টি পদের কিন্তু সার্কুলারটি রয়েছে এবং এখানে যে আবেদন যোগ্যতা সেটা হচ্ছে স্নাতক পাস, অর্থাৎ আপনি ডিগ্রি পাস করলে 3 বছর মেয়াদী ডিগ্রি পাস যারা করেছেন, পাশাপাশি যারা অনার্স করেছেন, মাস্টার্স করেছেন, সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। 176টি পদ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, দেখেন এখানে 165টি পদ। হ্যাঁ, এখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং এই সকল পদে দেখা যায় যে কম্পিউটারের বাস্তব দক্ষতা থাকতে হয়, অর্থাৎ হাতের স্পিড থাকতে হয় বাংলা এবং ইংরেজি টাইপিং এ। এছাড়াও দেখেন যে অফিস সহায়ক, এখানে দেখেন 199টি পদ রয়েছে এবং অষ্টম শ্রেণী পাশে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তাহলে দেখেন যে এখানেও ব্যাপক প্রায় 500 থেকে 600 পদের এখানে কি সার্কুলার রয়েছে। এখন দেখা যায় যে এটার আবেদন প্রক্রিয়া শুরু হয়েছিল কখন এবং শেষ হবে কখন। শুরু হয়েছিল 16/4, শেষ হবে কিন্তু 15 তারিখ, অর্থাৎ চলতি মাসের এই 15 তারিখে আপনাদের আবেদন প্রক্রিয়া শেষ হয়ে যাবে। তাই যারা এখনো আবেদন করেননি বা যারা এখনো জানেন না যে এটা সার্কুলার হয়েছে, দ্রুত আপনি কিন্তু আবেদনটি করে ফেলবেন। এরপর দেখি যে অন্যান্য আর কি কি সার্কুলার আপনাদের জন্য রয়েছে। দেখেন রপ্তানি উন্নয়ন ব্যুরো, এখানে একটি সার্কুলার আছে। এখানে দেখেন যে নবম গ্রেডের চাকরি যারা করতে চান, নবম গ্রেডের চাকরি, তাদের জন্য কিন্তু এই সার্কুলারটি রয়েছে। এখানে দেখেন সহকারী পরিচালক 3টি পদ রয়েছে, গবেষণা কর্মকর্তা আছে একটি পদ এবং তথ্য কর্মকর্তা আছে একটি পদ। তো এখানে দেখেন বেশ কিছু সার্কুলার আছে, নির্বাহী সহকারী আছে 2টি, তদন্তকারী আছে 2টি পদ, জনসংযোগ কর্মকর্তা আছে একটি, এছাড়াও বেশ কিছু পদের এখানে সার্কুলার কিন্তু আছে। এবং নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে দেখেন 14টি পদ রয়েছে। এছাড়া অফিস সহায়ক দেখেন 7টি পদ রয়েছে, অফিস সহায়ক কাম নিরাপত্তা প্রহরী, এখানে দেখেন 7টি পদের সার্কুলার আছে। তো এখানে দেখা যাচ্ছে যে এইচএসসি পাস, অর্থাৎ এখানে এইচএসসি পাসের যোগ্যতায় আপনি আবেদন করতে পারবেন, অষ্টম শ্রেণী পাসের যোগ্যতা আবেদন করতে পারবেন এবং কি অনার্স বা স্নাতক পাশেও এখানে আপনি আবেদন করতে পারবেন। তাই এই পদগুলোতে অবশ্যই আপনি দ্রুত আবেদন করে ফেলবেন। তো এখন দেখা যাচ্ছে যে এটির আবেদন প্রক্রিয়া শেষ হবে কখন। দেখেন সময় কিন্তু খুব বেশি নাই। এটার আবেদন শুরু হয়েছিল 23/4, শেষ হয়ে যাবে কিন্তু 22/5, অর্থাৎ এই মাসের 22 তারিখেই এই আবেদন প্রক্রিয়াটা শেষ হয়ে যাবে। তাই সময় ক্ষেপণ না করে দ্রুতই কিন্তু আপনাকে আবেদন করতে হবে। কারণ অনেকেই ভাবতে পারেন যে পদসংখ্যা কম। মনে রাখবেন পদসংখ্যা কম হলে যে চাকরি পাওয়ার সম্ভাবনা একদমই কম তা কিন্তু না। মনে রাখবেন যে পদসংখ্যা যদি কমও হয়, আপনার যদি যোগ্যতা থাকে আপনি অবশ্যই চাকরিটি পাবেন। কারণ পদসংখ্যা যত বেশি কম হবে তত প্রতিযোগী কিন্তু কম হবে।
তো সেক্ষেত্রে আপনি যদি যথাযথ প্রস্তুতি নেন তাহলে অবশ্যই আপনার চাকরি পাওয়ার ক্ষেত্রে অনেক বেশি এগিয়ে থাকবেন। এরপরে যে সার্কুলারটি আছে সেটি দেখেন যে Bangladesh house building finance corporation. এই হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে যাদের চাকরি করার স্বপ্ন, এখানে দেখেন ডাটা এন্ট্রি অপারেটর 20টি পদে আছে। এইচএসসি পাশে এখানে আপনি আবেদন করতে পারবেন 20টি পদে, এবং এখানে কম্পিউটার যে দক্ষতা সেটি কিন্তু আপনাদের লাগবে। তো এখানে দেখেন আবেদন প্রক্রিয়া শেষ হবে কবে? শুরু হয়েছিল 27/4, শেষ হয়ে যাবে কিন্তু 26/5, অর্থাৎ চলতি মাসের 26 তারিখে এটার আবেদন প্রক্রিয়া শেষ হয়ে যাবে। দ্রুত আবেদন আপনাদেরকে করতে হবে। এছাড়াও দেখেন আর কি কি পদে সার্কুলার আছে বা আর কোথায় কোথায়, সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। এরপর দেখেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বাংলাদেশ কোস্ট গার্ড, এই বাংলাদেশ কোস্ট গার্ডেও বেশ কিছু পদের সার্কুলার রয়েছে আপনাদের জন্য, যারা কোস্ট গার্ডে জব করতে চান। এখানে দেখেন 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে একটি পদ রয়েছে। 60 মুদ্রাক্ষরিক দেখেন এখানে দুইটি পদ রয়েছে 60 মুদ্রাক্ষরিকে। এছাড়াও দেখেন কম্পিউটার অপারেটর, এখানে দেখেন তিনটি পদ রয়েছে। এই যে সকল পদ আপনারা দেখতে পারতেছেন, ধর্মীয় শিক্ষক এখানে একটি পদ আছে। দেখেন যারা ধর্ম বিষয়ে শিক্ষকতা করতে চান তারা কিন্তু এখানে আপনি ধর্মীয় শিক্ষক হতে পারবেন। অটো মেকানিক আছে দুইটি পদ। এরপর দেখেন ড্রাইভার আছে 13টি পদ। অনেকেরই স্বপ্ন আছে যে ড্রাইভার হওয়ার, যাদের ড্রাইভিং লাইসেন্স আছে বা প্রশিক্ষণ বা দক্ষতা আছে। এছাড়াও দেখেন ইলেকট্রিশিয়ান আছে এখানে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অফিস সহায়ক তিনটি পদ। এখানেও মোটামুটি দেখা যায় যে বেশ কিছু পদের এখানে সার্কুলার রয়েছে। তবে এখানে মোটামুটি সবগুলো পদেই এইচএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন। কিছু কিছু পদ আছে এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং কিছু আছে অষ্টম শ্রেণী পাশে আপনি আবেদন করতে পারবেন, যেমন অফিস সহায়ক অষ্টম শ্রেণী পাশে আপনি আবেদন করতে পারবেন। আর শুধু ধর্মীয় শিক্ষক যিনি হবেন অবশ্যই তাকে কি করতে হবে, অন্ততপক্ষে ফাজিল ডিগ্রি অর্জন করতে হবে, কমপক্ষে ফাজিল ডিগ্রি দ্বিতীয় শ্রেণীর অর্জন করতে হবে। তাহলে এই যে পদগুলো আছে কোস্ট গার্ডের, এখানে আবেদন প্রক্রিয়া শেষ হয়ে যাবে, দেখা যাক কবে শেষ হয়ে যায়। তো এটার আবেদন শুরু হয়েছিল 28/4, দেখেন আবেদন শুরু হয়েছিল 28/4, শেষ হয়ে যাবে 18/5, অর্থাৎ এই মাসের 18 তারিখেই আবেদন প্রক্রিয়াটা সম্পূর্ণ করতে হবে যেভাবেই হোক না কেন, এটা আপনাকে মনে রাখতে হবে। এরপর দেখবো যে আর কোন কোন পদে সার্কুলার রয়েছে, একটু ভালো করে খেয়াল করেন। সেটা হচ্ছে বাংলাদেশ টেলি যোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন। এই টেলি যোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনে অনেকেরই স্বপ্ন থাকে, কিছু স্পেসিফিক স্বপ্ন থাকে যে আমার এখানে চাকরি করতে ভালো লাগে বা এই পদে চাকরি করতে ভালো লাগে, তাদের জন্য কিন্তু এখানে দেখেন সহকারী পরিচালক, এখানে একটি পদ আছে সহকারী পরিচালক। এখন ভাবতেছেন যে এক পদে আমি কি আবেদন করব কিনা, অবশ্যই আবেদন করবেন, অবশ্যই আবেদন করবেন, কারণ এই সকল পদগুলোতে দেখা যায় যে প্রতিযোগী হয় কম, যার কারণে আপনি একটু ভালো করে পরীক্ষা দিলেই কিন্তু আপনি এখানে হতে পারবেন।
তো এখানে দেখেন সহকারী পরিচালক বিভিন্ন ক্যাটাগরিতে আছে, প্রশাসনে আছে একটি, এরপর দেখেন সহকারী পরিচালক তরঙ্গ ব্যবস্থাপনা আছে 4টি, যারা দেখেন বিশেষ বিশেষ সাবজেক্ট আছে। সহকারী পরিচালক লিগ্যাল, যারা আইনে পড়াশোনা করেছেন তাদের জন্য এখানে আছে 2টি পদ। সহকারী পরিচালক প্রকৌশল এবং পরিচালন, যারা টেলিকমিউনিকেশন, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স এই সকল সাবজেক্টে যারা পড়াশোনা করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এখানে দেখেন 3টি পদ রয়েছে। এছাড়াও দেখেন সহকারী পরিচালক এনফোর্সমেন্ট, এখানে একটি পদ রয়েছে। এখানেও দেখেন যে ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল, টেলিকমিউনিকেশন এই সকল সাবজেক্টে যারা পড়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও দেখেন অনেকগুলো পদ কিন্তু আছে। উপসহকারী পরিচালক IT যারা পড়াশোনা করেছেন, টেলিকমিউনিকেশন, ওই যে আগের যে সাবজেক্টগুলো একই সাবজেক্টে যারা পড়াশোনা করেছেন, এখানে একটি পদ আছে। উপসহকারী পরিচালক অর্থ হিসাব বাণিজ্য, যারা বাণিজ্য বিভাগ থেকে পড়াশোনা করেছেন তাদের জন্য এখানে একটি পদ আছে। উপসহকারী পরিচালক তরঙ্গ ব্যবস্থাপনা, যারা টেলিকমিউনিকেশন, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স এই সকল সাবজেক্টে পড়াশোনা করেছেন তাদের জন্য এই পদটি এখানে একটি পদ আছে। উপসহকারী পরিচালক লিগ্যাল, যারা আইনে পড়াশোনা করেছেন তাদের জন্য এখানে 2টি পদ আছে। এছাড়াও দেখেন উপসহকারী পরিচালক লাইসেন্স, এখানেও সে আগের মতোই ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স এই সকল সাবজেক্টে যারা পড়াশোনা করেছে এখানে 3টি পদ। উপসহকারী পরিচালক পরিদর্শন, এই পরিদর্শনে একটি পদ আছে, এখানে যে কেউ আবেদন করতে পারবে। তবে এখানে যেটি চেয়েছে কম্পিউটার চালনায় দক্ষতা, এখানে কম্পিউটার চালনায় আপনাকে দক্ষ হইতে হবে। এছাড়াও দেখেন ব্যক্তিগত কর্মকর্তা আছে, এখানে দেখেন একটি পদ, এখানে অবশ্যই কম্পিউটার দক্ষতা আপনার দরকার আছে ব্যক্তিগত কর্মকর্তায়। কম্পিউটার অপারেটর আছে 2টি পদ, হ্যাঁ, এছাড়াও হিসাব রক্ষক আছে একটি পদ, ক্যাশিয়ার আছে একটি পদ, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর এখানে আছে একটি পদ। এছাড়াও গাড়ি চালক 9টি পদ আছে, ইলেকট্রিশিয়ান আছে একটি পদ, পরিচ্ছন্নতা কর্মী আছে একটি পদ। তাহলে দেখেন যে এখানেও বেশ কিছু পদ এবং অফিস সহায়ক আছে 2টি পদ। তাহলে দেখেন যে এখানেও বেশ কিছু পদে কিন্তু সার্কুলার আছে, চমৎকার কিছু সার্কুলার আছে। সহকারী পরিচালক এবং উপসহকারী পরিচালক বিভিন্ন পদ কিন্তু এখানে আছে। এখানেও চাকরি পাওয়াটা কিন্তু অত্যন্ত আপনাদের জন্য সহজ হয়ে যাবে যদি আপনারা একটু গুছিয়ে প্রস্তুতি নেন। তো দেখেন যে এটার আবেদন প্রক্রিয়া শেষ হয়ে যাবে কখন? সবার মনে একটি প্রশ্ন যে এত সুন্দর পদের আবেদন প্রক্রিয়া শেষ হবে কখন? এটা শুরু হয়েছিল 29 এপ্রিল 2025, শেষ হয়ে যাবে আগামী 28 মে 2025, অর্থাৎ এই মাসের 28 তারিখে এটার আবেদন প্রক্রিয়া সম্পূর্ণরূপে শেষ হয়ে যাবে। যেহেতু আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে, তাই আর দেরি না করে আজকে এই মুহূর্তে আপনি এই সকল পদে আবেদন করে ফেলবেন। এরপর দেখা যাক আর কি কি পদের সার্কুলার আছে, দেখি একটু। এই যে দেখেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে বেশ কিছু পদের সার্কুলার আছে। এখানে দেখেন ব্যক্তিগত সহকারী 8টি পদ আছে। দেখেন ব্যক্তিগত সহকারী স্নাতক পাশে এখানে আবেদন করতে পারবেন। অসংখ্য, এখানে 8টি পদ মানে কি অনেক পদ। এ সকল চাকরিতে 8টি পদ মানে অনেক পদ ব্যক্তিগত সহকারী।
এখানে দেখেন 8টি পদ আছে, স্নাতক পাশে আবেদন করতে পারবেন। এবং দেখেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে দেখেন 100টি পদের সার্কুলার আছে, 16তম গ্রেডের 100 পদের সার্কুলার, ব্যাপক সার্কুলার কিন্তু, বিশাল সংখ্যক একটা সার্কুলার। তাই যাদের কম্পিউটারের দক্ষতা রয়েছে, টাইপিং এ স্পিড রয়েছে, সার্টিফিকেট রয়েছে এবং এইচএসসি পাশে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন খুব সহজেই। 100টি পদের এখানে সার্কুলার। এরপর দেখেন হিসাব সহকারী, যারা বাণিজ্য বিভাগ থেকে পড়াশোনা করেছেন তাদের জন্য কিন্তু 50টি পদের এখানে সার্কুলার আছে। দেখেন বাণিজ্য বিভাগের জন্য 50টি পদের সার্কুলার স্পেসিফিক তাদের জন্য, এটা কিন্তু বিশাল। তো এই অনায়াসে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। এই যে আবেদন প্রক্রিয়া, এটা শেষ হয়ে যাবে কখন? এটা শেষ হয়ে যাবে, দেখেন এটা শুরু হয়েছিল 21/4/2025 তারিখে, শেষ হয়ে যাবে কিন্তু 12/5/2025, অর্থাৎ এই যে আগামী 12 তারিখে কিন্তু এটার আবেদন প্রক্রিয়া একদম শেষ হয়ে যাবে। দেখেন এত সংখ্যক পদে এখানে সার্কুলার এসেছে, তো এখানে আর দেরি না করে আজই আপনাকে আবেদন করতে হবে। যে করেই হোক দ্রুত এই আবেদনগুলো আপনি করে ফেলবেন এবং পরীক্ষাগুলো কিন্তু খুবই দ্রুততর সময়ের মধ্যেই হয়ে যাবে। ঠিক আছে, এগুলো কিন্তু খুবই দ্রুততর সময়ের মধ্যে হয়ে যাবে। এরপর দেখি আরেকটি সার্কুলার আছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। এই উত্তর সিটি কর্পোরেশনের দুইটা সার্কুলার আছে। আরেকটা সার্কুলার আছে কিছু টেকনিক্যাল বিষয়। দেখেন সহকারী প্রকৌশলী পুরো, সহকারী প্রকৌশলী যারা পুরো কৌশলে পড়াশোনা করেছেন, স্নাতক করেছেন বা স্নাতক সম্মান করেছেন তাদের জন্য এখানে দেখেন পদের সংখ্যা আছে 10টি, ব্যাপক। এই যে টেকনিক্যাল পদে 10টি পদ মানে হচ্ছে ব্যাপক। এরপর দেখেন সহকারী প্রকৌশলী বিদ্যুৎ, এখানে দেখেন যে বিদ্যুৎ প্রকৌশলে যারা অনন্য দ্বিতীয় শ্রেণীর কি করেছেন, স্নাতক সম্মান ডিগ্রি অর্জন করেছেন, তারা এখানে আবেদন করতে পারবেন। দেখেন এখানে 7টি পদ আছে। এছাড়াও দেখেন যে সহকারী প্রকৌশলী যান্ত্রিক, এখানে আছে একটি পদ, যারা যন্ত্র কৌশলে পড়াশোনা করেছেন। উপকর কর্মকর্তা, এই যে দেখেন উপকর কর্মকর্তাতে সবাই আবেদন করতে পারবেন, এখানে 7টি পদ আছে, ব্যাপক পদ কিন্তু এই সকল দেখেন। এরপর দেখেন কীট নিয়ন্ত্রণ কর্মকর্তা, এখানে আছে একটি পদ। এবং দেখেন এই যে পদগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই সবগুলাই কিন্তু নবম গ্রেডের চাকরি। ভালো করে খেয়াল করেন, সবগুলোই হচ্ছে নবম গ্রেডের চাকরি এই সার্কুলারে। এরপর দেখেন ভেটেরিনারি কর্মকর্তা আছেন যিনি পশু চিকিৎসা বিষয়ে স্নাতক করেছেন। উপসহকারী প্রকৌশলী, এবার দেখেন উপসহকারী প্রকৌশলী, এখানে দেখেন এটা হচ্ছে কি দশম গ্রেডের একটি জব। এখানে দেখেন পুরো কৌশলে যারা পড়াশোনা করে, এই উপসহকারী প্রকৌশলীতে দেখেন 17টি পদ আছে। উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ, তাই না, যারা বিদ্যুৎ প্রকৌশলে যারা পড়াশোনা করেছেন, ডিপ্লোমা করেছেন, দেখেন এখানে কিন্তু ডিপ্লোমা চেয়েছে। একটা মজার বিষয় হচ্ছে যে সহকারী প্রকৌশলী ওগুলোতে চেয়েছিল কি দ্বিতীয় শ্রেণীর স্নাতক, কিন্তু এই উপসহকারী প্রকৌশলী যেগুলো আছে, টেকনিক্যাল পোস্ট রয়েছে, পুরো বিদ্যুৎ যান্ত্রিক, এগুলোতে কিন্তু ডিপ্লোমা চেয়েছে। অর্থাৎ যারা ডিপ্লোমা করেছেন তাদের জন্য কিন্তু কপাল খুলে গেছে। দেখেন অসংখ্য পদ আছে। বিদ্যুতে আছে 4টি, যান্ত্রিকে আছে 6টি পদ। অর্থাৎ আপনি ডিপ্লোমা করে একটা দশম গ্রেডের জব পাচ্ছেন। এটা আসলে কি অত্যন্ত একটা বিশাল একটা সুযোগের ব্যাপার আর কি। এ ধরনের সুযোগ কিন্তু সবসময় আসে না। তো এখানে দেখেন যে এটির আবেদন প্রক্রিয়া শেষ হয়ে যাবে কবে, সেটা নিয়ে যদি আমরা একটু আলোচনা করি, একটু ভালো করে খেয়াল করেন, এটার আবেদন প্রক্রিয়া যদি কবে শেষ হতে পারে। আচ্ছা, ভালো করে দেখেন যে এটার আবেদন প্রক্রিয়া শেষ শুরু হয়েছিল 4/5, তাই না? 4/5, অর্থাৎ এই তো কয়েকদিন আগে শুরু হয়েছে 4/5, এটা শেষ হয়ে যাবে 25/5, অর্থাৎ 25/5, এই মাসের 25 তারিখে এর আবেদন প্রক্রিয়া শেষ হয়ে যাবে। তাই দেরি না করে আজকেই আপনি আবেদন করবেন, ঠিক আছে? আজকেই আবেদন করেন। যারা এখনো আবেদন করেননি তারা দ্রুত আবেদন করে ফেলেন। এরপর দেখেন মৎস্য উন্নয়ন কর্পোরেশন, এই মৎস্য উন্নয়ন কর্পোরেশনে যাদের চাকরি করার কি আছে, ইচ্ছা আছে, তাদের জন্য দেখেন ব্যবস্থাপক অস্থায়ী পদ, এটা কিন্তু অস্থায়ী, এগুলো আস্তে আস্তে একটা সময় কি হয়ে যাবে, স্থায়ী হয়ে যাবে। এই ব্যবস্থাপকে দেখেন 4টি পদ আছে। যারা বাণিজ্য, অর্থনীতি, পরিসংখ্যান, মৎস্য বিজ্ঞানে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন, স্নাতকোত্তর বলতে মাস্টার্স যারা করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। হিসাব রক্ষক দেখেন 2টি, এটা কিন্তু স্থায়ী, হিসাব রক্ষকটা হচ্ছে স্থায়ী পদ, এখানে বাণিজ্যে যারা স্নাতক করেছেন তাদের জন্য। এরপর দেখেন processing technician, fish processing technician, এখানে দেখেন 2টি পদ আছে, এগুলো স্থায়ী পদ। যারা কেমিস্ট্রি বা বায়োকেমিস্ট্রি বা প্রাণীবিদ্যা বা মৎস্য বিজ্ঞানে যারা স্নাতক ডিগ্রি অর্জন করেছেন তাদের জন্য। মার্কেটিং সহকারী, এই মার্কেটিং সহকারী হচ্ছে অস্থায়ী পদ, এই মার্কেটিং সহকারীতে আছে 5টি পদ, এখানেও স্নাতক ডিগ্রি দরকার হবে। মার্কেটিং সহকারী, এটা এখানে স্নাতক ডিগ্রি, যে কোনো সাবজেক্টে আপনি স্নাতক ডিগ্রি অর্জন করলেই হবে, অর্থাৎ যেটাকে বলে ডিগ্রি, 3 বছর মেয়াদী ডিগ্রি পাশ করলেও হবে অথবা 4 বছর মেয়াদী অনার্স করলেও চলবে। এরপর দেখেন ফিশওয়ে অপারেটর, দেখেন একটি পদ আছে। তারপর দেখেন ক্যাশিয়ার আছে 5টি পদ। যারা বাণিজ্য বিভাগে কি করেছেন, স্নাতক অর্জন করেছেন, স্নাতক ডিগ্রি অর্জন করেছেন, তাদের এখানে 5টি পদ আছে। এগুলো কিন্তু এটা হলো অস্থায়ী। সহকারী হিসাব রক্ষক আছে, স্থায়ী পদ 3টি আছে। তারপর নার্সারি সহকারী দেখেন 2টি পদ আছে, ড্রাইভার আছে 3টি পদ, হ্যাঁ, এছাড়া অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে দেখেন 5টি পদ আছে। এরপর দেখেন বাকেট সহকারী একটি পদ আছে এবং কি টালি সহকারী, এই টালি সহকারী আছে 5 জন। এই যে শেষের দিকে যে পদগুলো আপনারা দেখতে পারতেছেন, বিশেষ করে এই যে টালি সহকারী কিন্তু 17 গ্রেডের, এইচএসসি পাশে কিন্তু 17 গ্রেডের। এখানে দেখেন এইচএসসি পাস, এছাড়াও স্নাতক পাস এবং কি একটাতে চেয়েছে স্নাতকোত্তর ডিগ্রি, সবার উপরে যেটা ছিল ব্যবস্থাপক অস্থায়ী 4টি। তাহলে দেখেন এখানেও কিন্তু বেশ কিছু সংখ্যক পদের সার্কুলার আছে, আপনারা দ্রুত এই পদগুলোতে আবেদন করে ফেলবেন, খুবই দ্রুত, সময় কিন্তু হাতে নাই। আজকাল করে দেখা যায় শেষ মুহূর্ত পর্যন্ত আবেদন করাই কিন্তু হয়ে ওঠে না, এবং আবেদন প্রক্রিয়া শেষ হয়ে যাওয়ার পর মনে হয় যে কেন আমি আবেদন করলাম না। তাহলে এই সুযোগ কিন্তু বারবার আসবে না, এই জন্য দ্রুত আপনাদেরকে আবেদন করতে হবে। এরপর দেখেন প্রতিরক্ষা মন্ত্রণালয়, এই যে প্রতিরক্ষা মন্ত্রণালয় যাদের চাকরি করার খুব ইচ্ছা তাদের জন্য কি সুযোগ এসেছে দেখেন।
শার্ট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এইচএসসি পাশে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে দেখেন একটি পদ আছে এবং এটি কিন্তু 13তম গ্রেডের। উল্লেখের বিষয় যে এটা হচ্ছে 13তম গ্রেডের কিন্তু চাকরিটা, 16তম গ্রেড না কিন্তু 13তম গ্রেডের। এরপর দেখেন কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার মানে কি বলা যায় অফিস সহকারী, এখানে দেখেন একটি পদ আছে। এছাড়াও দেখেন ড্রাইভার, এই ড্রাইভার হচ্ছে 16তম গ্রেডের একটি পদ। অন্ধকার কক্ষ সহকারী, কিছু গোপনীয় কক্ষ থাকে, সেই কক্ষ সহকারী হিসেবে এখানে আছে একটি পদ এবং অফিস সহায়ক আছে দুইটি পদ। তারপরও দেখেন যেহেতু এটা মন্ত্রণালয় ভিত্তিক নিয়োগ, এটা হচ্ছে মন্ত্রণালয়ে নিয়োগ হবে, তো এখানে দেখেন বেশ ভালো সংখ্যক পদের এখানে সার্কুলার কিন্তু আছে। আপনার দ্রুত এটার আবেদন করে ফেলবেন। এবং এটার আবেদন প্রক্রিয়া শুরু হয়েছিল এবং শেষ হবে কবে সেটা যদি আমরা একটু দেখে নিই। দেখেন এটার আবেদন প্রক্রিয়া শুরু হয়েছিল 30 এপ্রিল, 30 এপ্রিল 25-এ শুরু হয়েছিল এবং শেষ হয়ে যাবে কিন্তু 20 মে 2025 তারিখে। 20 মে 2025 তারিখে কিন্তু এটি শেষ হয়ে যাবে এটির আবেদন প্রক্রিয়া। এরপর একটু খেয়াল করি অন্যান্য আর কি কি পদ আছে, আর কোথায় সার্কুলার আছে, ভালো করে দেখেন। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, আর্কাইভস এন্ড ও গ্রন্থাগার অধিদপ্তর, যাদের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ে কাজ করার খুব ইচ্ছা তাদের জন্য সার্কুলার এসেছে, সুবর্ণ সুযোগ। সেটা হচ্ছে দেখি একটু, জুনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, এখানে একটি স্থায়ী পদ আছে। যারা কিসে ডিগ্রি অর্জন করেছেন, দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি অর্জন করেছেন যে কোনো সাবজেক্টে অথবা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞানে যারা ডিপ্লোমা করেছেন, যারা যে কোনো সাবজেক্টে ডিপ্লোমা মানে আপনি স্নাতক করেছেন অথবা সমমানের ডিগ্রি সহ দেখেন গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞানে ডিপ্লোমা লাগবে, ঠিক আছে। তথ্য বিজ্ঞানে কিন্তু এখানে আপনার ডিপ্লোমা থাকতে হবে, আপনি যে সাবজেক্টে পড়েন না কেন একটা ডিপ্লোমা থাকতে হবে গ্রন্থাগার বা তথ্য বিজ্ঞানে। পাঠকক্ষ সহকারী দেখেন এখানে একটি পদ আছে, এখানে এইচএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন। ড্রাইভার আছে একটি পদ, এগুলো স্থায়ী পদ, এবং ড্রাইভার হচ্ছে 16 গ্রেডের, এইচএসসি পাশে আবেদন করতে পারেন। তবে ড্রাইভার হচ্ছে জুনিয়র স্কুল সার্টিফিকেট, অর্থাৎ এখানে আপনি জেএসসি পরীক্ষায় কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন, তবে আপনার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং 16 গ্রেডের চাকরি, অষ্টম শ্রেণী পাশে 16 গ্রেডের চাকরি এবং অফিস সহায়ক আছে একটি পদ। তাহলে এখানেও দেখেন যে প্রত্যেকটা পদেই কিন্তু একটি একটি করে কি পদের সংখ্যা রয়েছে, চাইলে এখানেও আপনি আবেদন করতে পারেন। এই সকল পদে, এই সকল যে পদগুলোতে দেখা যায় কি আবেদনকারীর সংখ্যা খুবই কম হয়ে থাকে, তো এগুলোতে হচ্ছে চাকরি পাওয়াটা সহজ হয় যদি আপনি সেভাবে প্রস্তুতি নিতে থাকেন। এরপর দেখেন যে গৃহায়ন কর্তৃপক্ষ, দেখেন এই গৃহায়ন ভবনে জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষতেও কিন্তু বেশ কিছু সার্কুলার এসেছে, ভালো করে একটু খেয়াল করবেন। যারা স্থাপত্য বিদ্যায় পড়াশোনা করেছেন তাদের জন্য আছে এখানে সহকারী স্থপতি আছে একটি পদ, যারা স্থাপত্য বিদ্যায় কি করেছেন স্নাতক বা স্নাতকোত্তর করেছেন। সহকারী পরিচালক আছে দুইটি পদ, এখানে যে কোনো সাবজেক্টে আপনি স্নাতকোত্তর ডিগ্রি লাগবে, অর্থাৎ এখানে আপনার মাস্টার্স পাস লাগবে।
এখানে 2টি পদ আছে। সহকারী প্রকৌশলী সিভিলে যারা পড়াশোনা করেছেন তাদের জন্য এখানে কি আছে, 5টি পদে সার্কুলার এসেছে যারা সিভিলে পড়াশোনা করেছেন। উপসহকারী প্রকৌশলী সিভিল, যারা সিভিলে ডিপ্লোমা করেছেন তাদের জন্য হচ্ছে উপসহকারী প্রকৌশলী 6টি পদ। এবং সহকারী প্রকৌশলী এগুলো দেখেন নবম গ্রেডের, উপসহকারী প্রকৌশলী দেখেন দশম গ্রেডের। দেখেন ডিপ্লোমা পাশেই দশম গ্রেডের একটা চাকরি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এরপর দেখেন উপসহকারী প্রকৌশলী EM যেটা, এখানে একটি পদ আছে। যারা পলিটেকনিক ইনস্টিটিউট থেকে তড়িৎ বা যান্ত্রিক এই সাবজেক্টে যারা কি করেছেন, অনন্য দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি অর্জন করেছেন। প্রশাসনিক কর্মকর্তা দেখেন স্টেট, হ্যাঁ এখানে যে কোনো সাবজেক্টে অনন্য স্নাতকোত্তর ডিগ্রি লাগবে, স্নাতকোত্তর ডিগ্রি লাগবে, অর্থাৎ মাস্টার্স পাস লাগবে, এখানে একটি পদ। বিভাগীয় হিসাব রক্ষক দেখেন এখানে একটি পদ, বাণিজ্য বিভাগে যারা দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি আছে। ব্যক্তিগত সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে দেখেন এটা কিন্তু 13তম স্কেলের। এখানে দেখেন 5টি এখানে পদ রয়েছে। এখানে কি কি থাকতে হবে, Computer data fundamental course certificate, এগুলো তো আপনার থাকতেই হবে এবং স্নাতক লাগবে, অনন্য স্নাতক অর্থাৎ ডিগ্রি পাস থাকলেই হয়ে যাবে। এখানে দেখেন অডিটর পদে আছে একটি পদ আছে অডিটর, অডিটরে একটি পদ আছে, স্নাতক ডিগ্রি লাগবে। এখানে ড্রাফটসম্যানে আছে 3টি পদ। এখানে ড্রাফটসম্যানশিপে যারা দ্বিতীয় শ্রেণী অনন্য ডিগ্রি অর্জন করেছে তাদের জন্য অফিস সহকারী cum computer data entry operator যেটা, এখানে দেখেন 17টি পদ আছে। এইচএসসি পাস প্লাস হচ্ছে আপনার কম্পিউটার যে কি বলা যায় সেটাকে, আপনার যে গতির যে দক্ষতা, বাংলা এবং ইংলিশে যে টাইপিং এর যে দক্ষতা, এটা আপনার থাকতে হবে, সার্টিফিকেট থাকতে হবে। হিসাব সহকারী দেখেন যারা বাণিজ্য বিভাগ থেকে পড়াশোনা করেছেন, হ্যাঁ, এবং এইচএসসি পাস করেছেন আর কি বাণিজ্য বিভাগ থেকে, তাদের জন্য হচ্ছে 5টি পদ। হ্যাঁ, এছাড়াও দেখেন আর্টিকেল ট্রান্সফার অ্যাটেন্ডেন্ট দেখেন ইভিএম ভিটিএ যেটা, এখানে 2টি পদ আছে। জুনিয়র অডিটর আছে, জুনিয়র অডিটর এখানে কিন্তু আপনি এখানে বাণিজ্য বিভাগ থেকে যারা এইচএসসি পাস করেছেন তাদের জন্য এটি। এছাড়াও দেখেন ড্রাইভার পদে আছে 3টি, চেইনম্যান আছে এখানে একটি, তারপর হচ্ছে MLSS, হ্যাঁ এটা অষ্টম শ্রেণী পাশে, এখানে দেখেন 12টি পদ আছে এবং গার্ড আছে এখানে 18টি পদে, গার্ড আছে এখানে 18টি পদ, তাই না? এগুলো অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তাহলে দেখেন এই যে খাদ্য অধিদপ্তর থেকে শুরু করে বাকি যে যে সার্কুলার গুলো আমি বললাম, দেখেন প্রত্যেকটা সার্কুলারই হচ্ছে কি আপনাদের মনের মতো একটা সার্কুলার। নবম গ্রেড, দশম গ্রেড, 11 থেকে 20তম গ্রেডের প্রত্যেকটা গ্রেডের সার্কুলার কিন্তু এখানে আছে। খুবই চমৎকার চমৎকার পদের সার্কুলার আছে। এখন এই মুহূর্তে আপনার করণীয় কি? এই যে সার্কুলার যে হয়ে গেল, পরীক্ষাগুলো কবে নাগাদ হতে পারে? একটু আগে আমি বলেছি যে সাম্প্রতিক সময়ে যে পরীক্ষাগুলোর দিকে যদি একটু তাকান, তাহলে সার্কুলার শেষ হয়ে যাওয়ার 7 দিন 10 দিনের মধ্যেই কিন্তু আপনাদের পরীক্ষাগুলো নিয়ে নিচ্ছে। তাই আপনাদের হাতে কিন্তু খুব একটা সময় নেই।
এখনই যদি আপনি এই যে আবেদন করে যদি চুপ করে বসে থাকেন, তাহলে কিন্তু আপনি মস্ত বড় ভুল করবেন। তো এই যে নবম এবং দশম গ্রেডের, এর জন্য আপনারা চাইলেই আমাদের বিদ্যাবাড়ি যে চলমান নবম দশম গ্রেডের নন ক্যাডার যে কোর্সটি রয়েছে, এই কোর্সে আপনি কিন্তু চাইলেই এনরোল করতে পারেন, কারণ এই সমস্ত চাকরি পরীক্ষা খুব দ্রুততম সময়ের মধ্যেই হয়ে যাবে। পাশাপাশি 11 থেকে 20তম গ্রেডের জন্য যারা প্রস্তুতি নিতে চান, হয়তো দেখা যাচ্ছে যে অষ্টম শ্রেণী পাশ করেছেন কিন্তু কি প্রশ্ন আসবে এখনো বুঝে উঠতে পারতেছেন না, এসএসসি পাশ করেছেন, ইন্টার পাশ করেছেন, অনেকেই আছে যে ইন্টারমিডিয়েট পাশ করেছেন কিন্তু চাকরি পরীক্ষা কেমন হবে তার কোনো ধারণাই নেই। পাশাপাশি যারা অনার্স করেছেন, ডিগ্রি করেছেন, মাস্টার্স করেছেন, এরকম অনেকেই আছেন যে সদ্য এই পড়াশোনা শেষ করেছেন, তাদেরও হয়তো এখনো ধারণা নাই যে কেমন প্রশ্ন হইতে পারে। তো তাদের জন্য উপযুক্ত সময়, দেরি না করে আমাদের বিদ্যাবাড়িতে যে চলমান 11 থেকে 20তম গ্রেডের চমৎকার যে কোর্সটি রয়েছে, এই কোর্সে আপনারা এনরোল করতে পারেন। এতে করে কি হবে, আমরা সবাই জানি যে চাকরির প্রস্তুতি নিতে গেলে অবশ্যই একটা গাইডলাইন দরকার। এই সঠিক গাইডলাইনের জন্য অবশ্যই আমাকে কারো না কারো সাহায্য নিতে হবে। সেক্ষেত্রে বিদ্যাবাড়ি হতে পারে আপনার এই চাকরি প্রস্তুতিতে সব থেকে সেরা একটা গাইডলাইনের মাধ্যম। এবং এখানে আমাদের যে সমস্ত স্যারেরা ক্লাস নেন, হয়তো আপনারা লাইভ ক্লাসগুলো করলে আরো বেশি আপনারা কি মোটিভেটেড হয়ে যাবেন এবং সত্যিকার অর্থেই যে চাকরি যে সহজেই পাওয়া যায় এটা আরো বেশি আপনারা বুঝতে পারবেন যখন আপনারা আমাদের লাইভ ক্লাসগুলো করবেন। কারণ এখানে স্যারেরা হচ্ছে 10 বছর, 15 বছর, 20 বছরের অভিজ্ঞতা সম্পন্ন স্যারেরা আছেন। এখানে অনেক স্যার আছেন, এখানে বিসিএস ক্যাডার আছেন, নন ক্যাডার আছেন, প্রত্যেক স্যারই কোনো না কোনো সরকারি চাকরির সাথে জড়িত আছেন। তো এই স্যারেরা কিন্তু অনেক বেশি অভিজ্ঞ, অনেক বেশি দক্ষতা সম্পন্ন। সেই সমস্ত স্যারেরা প্রত্যেকটা গ্রেডের কেমন প্রশ্ন হয়, কোন কোন টপিকগুলো পড়তে হবে, কোনগুলো টপিক বাদ দিতে হবে, এই বিষয়গুলো কিন্তু সুন্দর করে আপনাদেরকে সাজিয়ে গুছিয়ে দিয়ে থাকেন। তাই যারা নবম দশম গ্রেডের জন্য প্রস্তুতি নিতে চান একদম শূন্য থেকে, কিছুই পারেন না, একদম শূন্য থেকে, তাদের জন্য রয়েছে আমাদের বিদ্যাবাড়ি থেকে মহা আয়োজন নবম দশম গ্রেডের special course, non cadre course. এই কোর্সে আপনি এনরোল করতে পারেন। পাশাপাশি যারা 11 থেকে 20তম গ্রেডের যে কোনো একটা চাকরি আপনি আগামী 6 মাসের মধ্যে পেতে চান অথবা 1 বছরের মধ্যে পেতে চান, এই ধরনের ইচ্ছা আকাঙ্ক্ষা যাদের রয়েছে তারা চাইলেই আমাদের 11 থেকে 20তম গ্রেডের যে স্পেশাল যে আয়োজনটি আছে, যে ব্যাচটি আছে, এই ব্যাচের সাথে আপনি যে কোর্সটি আছে এই কোর্সের সাথে আপনি যুক্ত হতে পারেন। তো সবার জন্য অবশ্যই অবশ্যই শুভকামনা থাকবে, অবশ্যই শুভকামনা থাকবে এবং আপনারা এখন থেকে গুছিয়ে পড়াশোনা করবেন এবং সেভাবেই নিজেকে প্রস্তুত রাখবেন। তো সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।